আমি আমার শ্বশুর সঙ্গে আসছি এই মেশিন কেনার উদ্দেশ্য হয় ধান ভাঙা মেশিন এবং আটা ভাঙা হবে, ভুট্টা ভাঙা হবে, হলুদ মরিচ ভাঙা হবে। ওরা নিজস্ব আমরা বাড়িতে আমার শ্বশুর চালাবে এবং লোক থাকবে।
বোয়ালিয়া গ্রাম, নওগাঁ ডিস্ট্রিক্ট। আমরা এই source of agro আসছি, আমার জামাই।
আমার বাড়ি তিলেকপুর, আক্কেলপুর থানা, জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
সুবিধা পাচ্ছি, গরু খাবার ভাঙা যাবে, তার বিদ্যুৎ খরচ কম আসবে, তারপরে অনেক সাশ্রয় আসবে, ইনকাম হবে।
বিদ্যুৎ খরচ কম আছে,
এটা নিয়ে আরও কিছু বড় কিছু করা যায় কি না। ওটার সাথে এটার তুলনা অনেক ভালো হবে, কারণ হচ্ছে এটা চালটা ফ্রেশ পাওয়া যাচ্ছে, এই কারণে ভালো হবে। আর ওটা তো চাল ফ্রেশ পাওয়া যায় না, চাল ঝাড়তে হয়, এটা ঝাড়া লাগবে না, একবার ফ্রেশ হয়ে আসতেছে। এটা বাসা বাড়ির লাইনই হবে। খোঁজ পাইছি আমরা মোবাইলের মাধ্যমে, ইউটিউবে। এর আগে আমি একদিন আসছিলাম, আসে দেখছি, দেখার পরে এটা আবার আজকে এসে নিলাম। উদ্দেশ্য হচ্ছে যে আমার কিছু ব্যবসা করার জন্যে, ব্যবসা যেন করতে পারি, ভালো ডেভেলপ করতে পারি, এবং আমার গ্রামে তো আরও মানুষ নেক নিয়ে এটা ব্যবসা করে লাভবান হোক, আমি এটাই চাই।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে।
আমি পল্লী চিকিৎসক এবং সার্ভিয়ার দুটা কাজই করি। আমি শস্য ভাঙার একটা মেশিন নেব সরষের তেল করার জন্যে। সবার সাথে সদয় ব্যবহার আমাকে খুব ভালো লাগছে। পরামর্শ দেবো উদ্যোক্তা হওয়ার জন্যে, যে তারা কিছু একটা করুক, বেকার না থাকে, কিছু একটা করুক, এটাই আমার পরামর্শ। এই উদ্যোগ source of agro যে আমাদের বাংলাদেশে যারা আছে প্রত্যেকে একটা উদ্যোক্তা হোক, উদ্যোক্তা হয়ে কিছু করুক, বেকার না থাক, তারা লাভবান হোক, এটা আমি প্রতিটা গ্রামগঞ্জেই চাই।
পাওয়ার কিনবো এবং এর সাথে উন্নত মানের আমি একটা বড় হলুদ মরিচ ভাঙার একটা মেশিন কিনবো। যেহেতু আমি ব্যবসা করি, আমি হলুদ মরিচের ব্যবসা করি, ভালো মেয়ে পাবো এবং আমার বিদ্যুৎ খরচ খুব কম হবে এবং বাড়ির বাসার লাইন দিয়ে আমার কাজ চলবে।